এখানে মানে যেরকম ইনকাম হয় তাতে সচ্ছলভাবে চলতে পারেন?
না, একটু কষ্ট মষ্ট
কষ্ট হয় তো। তাহলে আপনার ওই পারে যান না কেন?
ওপারে তো আরো কষ্ট, তো ঢাকায় আরো কষ্ট নাকি?
আরও কষ্ট। তাহলে ঢাকার দিকে যাবেন। সত্যিকার অর্থে এখানে যে সুন্দর আবহাওয়া, এরকম আবহাওয়া কিন্তু অন্যান্য জায়গায় পাবেন না।
ঢাকায় থেকে এই জায়গায়
যে কারণে হচ্ছে আঙ্কেল মায়া ছাড়তে পারে না। এটা কি আপনার বাপ দাদার সম্পত্তি যেটা? তাহলে
না, বাপদের সম্পত্তি।
একজন প্রবীণ বাসিন্দা এই
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? এখন হচ্ছে আমি হচ্ছে hatighata যে চর, এই চরে চলে আসছি পার হয়ে। তো এখানে হচ্ছে অসংখ্য মানুষ দেখতে পাচ্ছেন, আমার সাথে যারা আছে তারা এখানে দাঁড়িয়ে আছে এবং এখানে হচ্ছে একটা আঙ্কেলকে দেখতে পাচ্ছি।
ওই ম্যাচ
তো আঙ্কেলের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, কেমন আছেন? আঙ্কেল, এটা কি আপনার দোকান?
হ্যাঁ,
আপনি এখানে দোকান করেন কতদিন যাবত?
দুই বছর
দুই বছর হয়েছে। এর আগে কি করতেন এখানে?
এটা গাড়ি টাড়ি চালাতাম, ঘোড়া গাড়ি।
গাড়ি চালাতেন? কি গাড়ি? ও, এই পারে থাকেন না?
হ্যাঁ, বাড়ি এই জায়গায়।
আগে থেকে এখানে ছিলেন আপনারা?
হ্যাঁ,
ভাঙার পরে কোথায় গেছিলেন? এটা ভাঙে নাই?
এটা ভাঙে না তো আগে।
আচ্ছা, তাহলে এটা পদ্মার মাঝখানে কিভাবে আসলো?
এটা এটা ওই অষ্টআশিতে চর লাগছে, অষ্টআশি।
হ্যাঁ, আচ্ছা, তারপর থেকে এটাই হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে তো আছেন অনেকদিন যাবত।
হ্যাঁ, ওকে।
বিক্রি কেমন হয় এখানে?
খুব বেশি নেই, আমাদের ড্যাম সিজন
আচ্ছা, ড্যাম সিজন। বাসায় কে কে আছে আপনার?
আছে, মহিলা আছে, ছেলেপেলে আছে।
আচ্ছা, ছেলেরা কি বাইরে থাকে?
না,
এলাকায় কি করে?
ওই কৃষি কাজ করে।
এখানে মানে যেরকম ইনকাম হয় তাতে সচ্ছলভাবে চলতে পারেন?
না, একটু কষ্ট মষ্ট
কষ্ট হয় তো। তাহলে আপনার ওই পারে যান না কেন?
ওপারে তো আরো কষ্ট, তো ঢাকায় আরো কষ্ট নাকি?
আরও কষ্ট। তাহলে ঢাকার দিকে যাবেন। সত্যিকার অর্থে এখানে যে সুন্দর আবহাওয়া, এরকম আবহাওয়া কিন্তু অন্যান্য জায়গায় পাবেন না।
ঢাকায় থেকে এই জায়গায়
যে কারণে হচ্ছে আঙ্কেল মায়া ছাড়তে পারে না। এটা কি আপনার বাপ দাদার সম্পত্তি যেটা? তাহলে ওইদিকে।
না, বাপদের সম্পত্তি ওইদিকে।
এখানে কি আপনি পরে কিনছেন? আচ্ছা, আজিমনগর ছিল বাসা। আঙ্কেলের নামটা একটু বলবেন?
সিদ্দিক মোল্লা।
সিদ্দিক মোল্লা। আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, কথা বলে খুব ভালো লাগলো, ভালো থাকে না?
সিদ্দিক না খালি কোম্পানি।
সিদ্দিক কোম্পানি।
কোম্পানি সাহেব।
আচ্ছা, কোম্পানি সাহেব, কোম্পানি সাহেব নামে সবাই চিনে না?
আরে
মানে এটার পিছনে কারণটা কি?
হ্যাঁ
উনি কি মানে এই জায়গার মধ্যে সবচেয়ে প্রথম আসছে এরকম কিছু
না, উনি প্রথমে ওনার নৌকা ছিল, হ্যাঁ নৌকা ছিল, তারপরে আবার একটা কিনছিল, তারপরে একটা কিনছে, এই জন্য ওনার কোম্পানি কয়।
না? কোম্পানি সাহেব বলে যে কি কারণে? হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা,
আর নৌকা চালাই তো
আর আরেকটা আরেকটা ইয়ে আরিফ ভাই এদিকে আরেকটা, সে কিন্তু সুন্দর গান গাইতে পারে, খুব সুন্দর গান গাইতে পারে।
গান পারে। আচ্ছা, ওনাকে কি দেখছি আমাদের এদিকে?
হ্যাঁ, আমার ফুপা
আল্লাহ,
উনি হচ্ছে মানে এই এই চরের একজন প্রবীণ বাসিন্দা।
চন্দ্র খালু।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও করে ছেড়ে দিবেন খালি।
যাক, পরিচিত একজন লোক পেলাম, ভালো লাগে। একটা গান শোনাবেন আমাদের ছোট করে,
গান এখন গাই
আরে শোনান একটু দুই লাইন।
একটা ছোট করে, দুইটা দুইটা লাইন, দুইটা লাইন রিকোয়েস্ট আমাদের এই সবার,
না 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 এখন এখন না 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 না
আচ্ছা বিকালে শোনাবো না, বিকালে শোনাবো না, জামানি
বাসায় যাওয়ার না, এখন তো গান গাবোই না।
গান এটা
না না
ছোট করে
দুই লাইন শোনান।
না, এখন না,
এই সবাই। হ্যাঁ, মুড নাই না?
না এখন না, এখন না, এখন না।
আচ্ছা বিকালে শোনাবো না।
আচ্ছা, তাহলে পরে পরে, আচ্ছা পরে দেখা হবে আপনার সাথে।
হ্যাঁ পরে। এখন
হ্যাঁ, ভালো লাগলো।
এখন ইয়ে করবো কই, ঘর বানাবো কই, ক্যাম্প করবো।
কিসের ঘর? এই জায়গায় করবে কেন?
সুন্দর কোন জায়গায়? হ্যাঁ
এই জায়গায় কেন?
কোন পাশে সুন্দর বেশি, কোন পাশে?
এইদিকে এইদিকে করবে।
আস্তানায়।
আস্তানা আস্তানা যাবো এই জায়গায়
আসতে না ওদিকে ইমরান কোন জায়গায়?
আমাদের কোম্পানি সাহেব কিন্তু দেখিয়ে দিচ্ছে কোথায় ক্যাম্প করবো আমরা আজকে।
কে এই জায়গায় থাকবা?
না থাকে চলে যাবো।
থাকবো না, চলে যাব।
এদিকে একটু ওই যে খিচুড়ি মিচুড়ি রানবো বলাবেন, ক্যাম্পে ঘরে এটা ঘরে লইছে।
না,
হ্যাঁ
বাতাসে এই সাইডে করো, এদিকে এই সাইডে করো।
তাহলে যে যে সাইড এখানে করলি বড় বানাইলে যখন করবো, নাহলে ওই যে ওদিকে ওই যে ওদিকে পরিষ্কার জায়গা আছে।
ওই পাশে সুন্দর জায়গা নাই, ওই পাশে,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা নিতেছে এখন ইয়া পাতিলে নেবো ঠিক আছে,
হ্যাঁ ওই পাশে যাই।
পাতিলে বাসায় থেকে আনতে হবে।
বাড়ি যেতে বাড়ি ছাড়া আশেপাশে নাই।
পাতিলে কোম্পানির বাড়ি আছে বড়টা।
এই জায়গায় আশেপাশে ই আছে নি, বাড়ি আছে নি,
এখান থেকে কিন্তু আমাদের অনেক দূর যেতে হবে, তারপর হচ্ছে এখানে আমরা ক্যাম্প করব।
আমাকে বাসায় গেলে যাবো।
আচ্ছা ঠিক আছে লও।
ঠিক আছে, ভালো থাকে না?
হ্যাঁ ওকে।
ওকে, আল্লাহ হাফেজ।